অল্প কিছুক্ষণ আগে এই পীরগঞ্জ বাস স্ট্যান্ড অর্থাৎ পীরগঞ্জ দক্ষিণ বাস স্ট্যান্ডে বাংলালিংক টাওয়ারের সামনে এই নতুন ভবনটি, এই নতুন এই বাড়িটির নির্মাণ কাজ চলমান। এই নির্মাণ কাজ চলমান অবস্থায় এই ভবনের উপরে আপনারা দেখছেন এই যে রশি বান্ধা, তার সঙ্গে যে তার আছে কারেন্টের পোল। এই নির্মাণ শ্রমিক একজন রাজমিস্ত্রির একজন লেবার ওপরে, একদম ওপরে প্লাস্টারের বা গাঁথনির কাজ করা অবস্থায় কিছুক্ষণ আগে ওপর থেকে সঙ্গে সঙ্গেই এই লাইনের কারেন্টের লাইনের ওপর পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে ওই তারেই ঝুলে থাকে এবং সঙ্গে সঙ্গে সেখানে তার মৃত্যুবরণ হয়। সঙ্গে সঙ্গে তার মাথার পেছন সাইড এবং পা জ্বলে পুড়ে একদম মানে কয়লার মতন হয়ে গেছে। তারপরে পল্লী বিদ্যুৎকে জানানোর পর পরে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বন্ধ করার পর বিদ্যুৎ অফিস থেকে লোক এসে এই কারেন্টের লাইনের অর্থাৎ এই বাসার ওপর থেকে এই লাইনে ঝুলিয়েছিল। এই যে কারেন্টের তারগুলো দেখা যায় দিয়েছে, খুব স্পষ্ট না। এখান থেকে ওপর থেকে নামে এই বালুর ওপর ফেলানো হয়। এতক্ষণ লাশটি এখানেই ছিল। ধারণা করা যাচ্ছে এই লেবারটির বাড়ি পীরগঞ্জের ধাপের হাটে। এখানে অনেক উৎসুক জনতা এখানে অবস্থান করছে, কারণ একটি তরতাজা প্রাণ এই অল্প কিছুক্ষণের মধ্যে যে প্রাণটি বেঁচেছিল সেই প্রাণটি কিন্তু কিছুক্ষণ আগেই এই তরতাজা প্রাণটি ঝরে গেল, অকাল মৃত্যু ঘটল। এই মর্মান্তিক দুর্ঘটনা।
এই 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 বিল্ডিংয়েই কাজ করার অবস্থায় কিন্তু এই কারেন্টের লাইনের, কারণ বিল্ডিং থেকে 5-3 ফিটও দূরে না কারেন্টের লাইনটা কিন্তু চলে যাওয়া। হ্যাঁ, 3 ফিটও দূরে না যে বিল্ডিংয়ের সঙ্গে এই কারেন্টের মেইন লাইনটি, অর্থাৎ 3300 কেলভি বা 33,000 ভোল্টের যে তারটি, এইটা কিন্তু চলে গিয়েছে। এই তারে পরে কিন্তু সঙ্গে সঙ্গে আমি আপনাদের এই সময় লাশটা দেখাতে পারছি না, লাশের ছবি আমার কাছে আছে, আমি ইনবক্সে দিয়ে দিব, আপনারা সকলে দেখতে পাবেন। আর একদমই খুবই খুবই কষ্ট এবং হৃদয় বিদারক একটি ঘটনা। ছেলেটির বয়স খুব বেশি হবে না, মনে হয় 25-26-এর মধ্যে বয়সটি হবে আনুমানিক ধারণা। একদম খুবই কষ্টকর, তার একদম মাথার পিছনের অংশ পুড়ে, মাথার পিছনের অংশ পুড়ে মগজ হাতে পুড়ে গেছে, সেই সঙ্গে তার দুই পা হাতে জ্বলে পুড়ে মানে মানে কি বলবো আংরা হয়ে গেছে। যে দুর্গন্ধ এখানে পোড়া লাশের যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা আমি নিজ চোখে দেখলাম। আমি আপনাদের কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে ফায়ার সার্ভিস এসে লাশটি এখানে সাইড করেছে। লাইভে লাশটি দেখাটা তো ঠিক না, তো দেখিয়ে না। ছেলেটির কিন্তু মাথার পিছন অংশটি কিন্তু পুড়ে গেছে এবং পা দুটিও কিন্তু পুড়ে গেছে, এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আসলে বিবিসিকে এটা তো নিয়ে দেখানো ঠিক না। বয়সও কম কিন্তু,
খুব কম, 16-17 বছর বয়স হবে।
আর শরীরটা সোজাই হবে না, শরীরটা সোজাই হবে না।
না, হুম।
ওর কি গন্ধটা এখনো আছে, মানুষটা মারা গেছে তবুও। এর নামটা কি? নাম এখানকার ওনাদের মিস্ত্রি কেউ নাই
এ সাগর, মিস্ত্রি উঠে পাচ্ছিস না?
ভাই? না না, মিস্ত্রি আরো লোকজন তো ছিল, কেউ নাই ভাইয়া।
ভাইয়া ভালো।
ভাই নাম জায়গা যায়নি। আর এটা হচ্ছে পীরগঞ্জ বাস স্ট্যান্ডের দক্ষিণ সাইডে, অর্থাৎ বাংলালিংক টাওয়ারটা যে আছে অটো রাইস মিল, এটা সামনে এই বিল্ডিংয়ে, এই সামনের এই বিল্ডিংয়ে কাজ চলাকালীন অবস্থায় বিল্ডিং থেকে পড়ে যায় কারেন্টের লাইনে কিন্তু সঙ্গে লেগে কিন্তু ওই মৃত্যুবরণ করে।
হাত তুলছি বাল, আমি লাশের কাছে বাল দেখো।
দেখেন।
কই রে তুমি?
আপনারা ছবিতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির কাজ, নির্মাণ কাজ করার সময় এই শ্রমিক ছেলেটি কিন্তু ওপর থেকে পড়ে যায়, এই কারেন্টের লাইনের ওপর পড়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু আগুন ধরে সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে এবং সেখানেই এই কারেন্টের লাইনের উপরেই কিন্তু ছেলেটি কিন্তু লেগেছিল, পড়ে যায়নি। পরে বিদ্যুৎ অফিসের লোকজন এসে কারেন্ট বন্ধ করার পর কিন্তু ওপর থেকে তাকে নামানো হয়েছে।
চলো পুরো টোকলা লাগছে।
যাই হোক, মৃত ব্যক্তির ছেলেটির বাড়ি সম্ভবত যেটা জানলাম ধাপের হাটে, এখনো নাম জানা হয়নি, বিস্তারিত জেনে জানাবো ইনশাল্লাহ সবাই।
ফ্ল্যাশটা অন করে দেন।
আরে এনারা পারতো, কারণ এটা বন্ধ করে নিয়ে আবেদন দিয়ে পাইপ ঢুকি তোলা লাগতো লাইনের তারটা,
ওটা তো করে নাই।
তাহলে পড়লে কিছু হতো না। কি হয়? হ্যাঁ,
গোড়া মিস্ত্রি
এনার বাড়ি কোন জায়গা?
গোমনাথ।
এনারে বেটা গোপীনাথপুর।
হ্যাঁ, এই এনারে বেটা
গোপীনাথপুর, ধাপের হাট, ধাপের হাট।
কত বাপ বেটা দুইজনে কাজ করতেছে এক জায়গায়,
ও এমরাও কাজ করছে,
কাজ করছে একসঙ্গে।
এনার কেটা হয়? বাপ, বাপ
বাপ, এটা বাবা,
না, এটা ভাই হয়।
ভাই, বাপ নাই, বাপ অনেক আগে মারা গেছে।
ভাই।
ওর বাপও কিছুদিন হলো মারা গেছে রে।
বয়স কম তো ছেলেটা।
এরা তিন ভাই, দুই ভাই ওই হলো মাওক দেখে না, এই চেহারাটা কামাই করে মাওটাক দেখে, এই গেল মারা। আমরা তো আর বাড়ির লোকের কাছে শোক তৎক্ষণ।
আর এর নাম কি? এর নাম কি? ছেলেটার নাম কি?
এটা এক তো চেনো চিনে, আর নাম কি? দেখি দেখি ভাই দেখি।
এই বিল্ডিং এ কাজ করতে ধরে ওপর থেকে পড়ে যায়, কারেন্টের লাইনে পড়ে যে মারা গেছে ভাই সঙ্গে সঙ্গে।
আরে ও ভাগনা, সব দিকে পড়বে স্যার। কারেন্ট না না, লাইন কারেন্ট ঘরের সাথে।
না না, এটা তো বাসা করার সময় উচিত ছিল।
ওই ছেলেগুলো লাইনের উপর আসি কাজ করতেছে, 3000-এর ভোল্ট টাইম নিয়েছে সাথে।
হ্যাঁ না, ও তো আরে কাজ থাকে তো ওটা টানে তো, এটা তো উচিতই হয় না ওদের কাজ করাটা। এলা পাইপ দিয়ে ঢুকে রাবার দিয়ে দাও।
পাইপ কি ওভাবে কর দিবি কিছু কয়? ওভাবে কর কিছু দিবি?
আর দুই হাত কি ইয়া করতে পিছিয়ে দেওয়া পারতো না?
পাইপ সে আর ওদিক সারান দেয় নাই ঘর। তুই দোতলা কমপ্লিট করে রাস্তার ওদিক সারা দে।
তো
তাহলে মাদার সত কমা টাকা। এই যে
বাড়িওয়ালার তো দোষ নাই,
বাইরে তো কি? হ্যাঁ, টাটা আছে।
আগে কি আগুন আমি কথা আগে আছে না, যখন সরকারের ইয়ে করে নেয় নাই, জায়গাগুলো ভাগ করে নেয় নাই, জায়গা ভাঙিয়ে দিয়ে তো জায়গাটা কিনে নিছে, কিনে নেওয়ার পর বাড়ি করে নাই, ওই লোকটা বাড়ি করে নাই। যখনই বাড়ি করছে তখনই দেখো যে জায়গা ছাড়ি দিয়ে বাড়ি করছে, কিন্তু ওই তারগুলো পরে ইয়ে করছে, তারগুলো সরাই নাই, তো ওদের ছিল তারগুলো সরানো।
ওই কুত্তার বাচ্চা ধরো, ওই অশ্বলোক তুলে দিল না কে, ওই মাইসক তুলে দিল কে? অশ্বলোক তুলে দিয়ে কাটি ধুয়ে।
ছেলেটার নাম কি ছিল ভাই মারা গেল? মোতাল্লে। ধাপের হাট 15 নম্বরের মধ্যে বাড়ি, 15 নম্বরের মধ্যে গোপীনাথ।
ওটা কথা যুক্তি হলো
না না,
মেডিকেল নিয়ে যাও, মেডিকেল নিয়ে যাও,
মেডিকেল নিয়ে যাও।
এ না ধরো, না ধরো, ধরো, এ না ধরেন তো, না ধরেন, না ধরো, ধরো না, দাঁড় করো, দাঁড় করো। এ ভাই ভ্যান ডাক দিও, ভ্যান ভ্যান, এই একটা ভ্যান ডাক ডাক দিও তো। এ ভ্যান, এ ভাই, এ ভ্যানটা নিয়ে যান তোরা, মেডিকেল নিয়ে যান, না মেডিকেল নিয়ে যান তোরা, মেডিকেল নিয়ে যান।
এ আগে মেডিকেল নিয়ে যাও লোকটা, নিয়ে মেডিকেল,
এ মেডিকেল নিয়ে যাও তোরা লোকটা।
এই মেডিকেল নিয়ে যাও।
মেডিকেল তো নিয়ে যাও তো। আসো আসো আসো।
এই বাবা, ঠিক আছে,
ভ্যান আছে, ভ্যান আছে এখানে। নিয়ে যান তো, নিয়ে যান তো, মেডিকেল নিয়ে যান।
এ না মাথাটা সত্তাও, শোধান না, শোধান না, লোকটা শোধান না। সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। এ ভাই শোধান না লোকটা, ঘষো না, শোধান না, শোধান না রে ভাই, শোধান না লোকটা, শোধান না। মৃত ছেলেটির নাম মোতাল্লেব, মোতাল্লেব নাম। শাওন
সাগর ভাই, এটা বাড়ি কার?
ভাই, আরে 33,000, 33,000, এটা বাসা হলে যাক পড়বে স্যারের ভাই।
গফুর,
ওনার নাম যে কি সঠিক আমি বলা পারতেছি না, কারণ তো ওনার তো পাইপ টাইপ কিছুই বিছানো নাই, কি একটা।
গফুর প্রফেসর।
ভাই আমার সময় নাই, আমার বাড়ি ঢোকা লাগবে, এখানে হচ্ছে আমার বুঝেতে, আমার আবার বাড়ির মিটিং আছে, বুঝিস নাই?
এটা
আবার ওই যে ভাইসটা নিয়ে।
সম্মানিত ফেসবুকের বন্ধুরা আমার, আপনারা যারা এতক্ষণ লাইভে দেখলেন, আপনারা সকলেই ক্লিয়ার না, অনেকে দেখে গেলেন, অনেক সময় কথা বলা হয়নি। এই ঘটনাটি কিছুক্ষণ আগেই আপনারা ফেসবুকের মাধ্যমে, লাইভের মাধ্যমে দেখলেন সকলে। এই ঘটনাটি হচ্ছে পীরগঞ্জ বাস স্ট্যান্ডের দক্ষিণ সাইডে, অর্থাৎ যে আপনার বাংলালিংক টাওয়ার এবং অটো রাইস মিলটা রয়েছে, এই অটো রাইস মিলের সামনে অর্থাৎ রাস্তার পূর্ব সাইডে আপনারা ছবিতে যে বিল্ডিং ঘরটা দেখছেন, এই চারতলার যে ফাউন্ডেশনের এই বিল্ডিংটির যে কাজ চলমান, এই বিল্ডিংটি তিনতলার অর্থাৎ চারতলার ছাদ থেকে একজন লেবার, রাজমিস্ত্রির একজন লেবার, তার বাড়ি, আমরা যে তথ্য সূত্রে জানলাম তার বাড়ি পীরগঞ্জের ধাপের হাটে, অর্থাৎ 15 নম্বর ইউনিয়নের মধ্যে গোপীনাথপুর ধরে যে তথ্য পাইলাম। ছেলেটির বয়স খুব হলে 23 থেকে 25 বছর বয়স হবে। ছেলেটির নাম মোতাল্লেব।
ছেলেটির বাবা, তার বাবা বেঁচে নেই, মৃত্যু। সেই ছেলেটি এই রাজমিস্ত্রি কাজ করে, লেবারি কাজ করে তার আর মা এবং পরিচালনা, তার পরিবারের সব কিছু বহন করে। এই কাজ করার আগে আপনারা 6টা 6:30টার দিকে কিন্তু এই বিল্ডিংটি থেকে কাজ করার সময় কিন্তু পড়ে যায় এবং পাশেই কিন্তু আপনারা এই যে লাইন দেখতে পাচ্ছেন আমার লাইভে, এই যে বিদ্যুতের খুঁটি, এই খুঁটিতে কিন্তু এই তারটা আছে বিল্ডিংয়ের সঙ্গে একদম এই বিল্ডিংটি পার ঘেঁষে কিন্তু বিল্ডিংটির সঙ্গেই মানে ঘেঁষে চলে গেছে এই 33,000 ভোল্টের এই লাইনটি। এই তার পল্লী বিদ্যুতের লাইন থেকে এই বাসাটার দূরত্ব খুব হলে 2 ফিটের মতন বা 3 ফিটের মতন দূরত্ব আছে আমরা যেটা দেখলাম। এই পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই তারেই আপনার এই তিনতলা ছাদের ওপরে যে তারটা রয়েছে, এই তারের ওপরেই কিন্তু ডাইরেক্টলি এই পড়ে তারের ওপর পড়ে যায়, কিন্তু ছেলেটি কিন্তু মাটিতে নিচে পড়ে যায়নি, ওই তারেই কিন্তু ঝুলেছিল এবং সঙ্গে সঙ্গেই বিকট আওয়াজ হয় এবং মানে এখানে কিন্তু মানে অনেক আগুন ধরার মতন অবস্থা হয়েছে। আগুন ধরে কিন্তু ছেলেটির পিছন পাশে যেহেতু বিল্ডিংয়ে কাজ করছে, বিল্ডিংয়ের ওপর থেকে যখন পড়ে যায় পশ্চিম সাইডে রাস্তার ওপরে, পিছন পাশে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারের ওপর তার আর মাথার পিছন অংশটি কিন্তু তারের ওপর লেগে যায় এবং তার দুই পা সঙ্গে সঙ্গে তার মাথার পিছন সাইডটা সম্পূর্ণটা পুড়ে ভেতরে সকল অংশই পুড়ে গেছে। আমি কমেন্টে ছবিগুলো দিব, আপনারা দেখতে পাবেন। পুরো মাথার পিছন অংশটা কিন্তু পুড়ে গেছে আর নিচে কোমর থেকে তার দুই পা কিন্তু পুড়ে গেছে। সে কিন্তু এইখানে এরপর পরে এলাকাবাসীর ফোন দিয়ে পল্লী বিদ্যুতে ফোন দেওয়ার পর পরে কিন্তু বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার পর তারপর পল্লী বিদ্যুৎ থেকে লোক এসে এই লাশটিকে ওপর থেকে নিচে নামানো হয়। নিচে বালু ছিল, বালুর ওপর নামানো হয় এবং নামার পরেও আমরা এসে যেটা দেখতে পেলাম তাৎক্ষণিক এত পরিমাণে দুর্গন্ধ, যে পোড়া বা এটা পুড়ে যাওয়ার যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু এখন পর্যন্ত আছে। এবং ছেলেটির এমন মর্মান্তিক মানে মৃত্যু হইল, আল্লাহ তাকে মাফ করে দেখ, এমন অবস্থা, তার কিন্তু দুই পা শরীরটা কিন্তু সোজা মনে হয় আমার হবে না, সোজা হবে না, এমন একটা অবস্থা। সে কিন্তু বেঁকা বেঁকা হয়ে আছে, পুরো শরীরটা কাঠ হয়ে গেছে, কাঠ। এখানে ফায়ার সার্ভিস এসে লাশটিকে ওই স্থান থেকে সরে রেখেছে। এখনও লাশটি এখানে রয়েছে। তার আত্মীয় স্বজন, তার সঙ্গে যারা কাজ করে তারা এখানে আছে, তাদের অবস্থাও খুবই খারাপ। তারা মানে কান্না, মানে তারাও সেন্স হারায় গেছে। আসলে মর্মান্তিক এই ঘটনাটি, অকালে একজনের মৃত্যু হয়ে গেল ছেলেটির। আসলে শোকাহত পরিবারের মানে এই ধৈর্য ধারণ করবে কিভাবে, এটা কিন্তু বিশাল ব্যাপার। আমি আল্লাহর কাছে দোয়া করি, এই যে ছেলেটি মৃত্যুবরণ করলো মোতাল্লেব হোসেন, মোতাল্লেবকে যেন আল্লাহ যেন জান্নাত দান করে, তাকে যেন মাফ করে দেয়। আসলে <clears throat> এত খারাপ লাগতেছে, নিজের চোখের পানি ধরে রাখাটা খুবই কঠিন। তার মধ্যেও আমি লাইভটি করলাম যেন আপনারাও এই ঘটনাটি একটু হলেও কিছুটাও এইখানকার চিত্রটা জানতে পারেন, এই কারণেই এই লাইভটি আমি করলাম। এই সিচুয়েশনে আসলে লাইভ করাটাও খুবই কঠিন বিষয়, এতটা খারাপ বেদনাদায়ক, মানে আসলে কি বলবো, যাদের স্বজন যেনারা স্বজন হারাইলো, যে মায়ের সন্তানের এই কোল খালি হইলো, তারাই বুঝবে যে কতটা কঠিন আর ভয়াবহ মৃত্যু। আল্লাহ যেন আমাদের এই রকম রোড অ্যাক্সিডেন্ট, এরকম যেন অকাল মৃত্যুর হাত থেকে আল্লাহ যেন আমাদের রক্ষা করে, সকলকে যেন হেফাজত করে, এই দোয়াই করি। মৃত মোতাল্লেবের জন্য আপনারা সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।